গাছটা দেখো কত সুন্দর লাগছে না আনারস গাছটা। তো আজকে আনারস গাছ দেখে আমার ব্লগটা শুরু করলাম। দেখো
সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে তো 25শে ডিসেম্বর, তোমরা সবাই জানো আজকে বড়দিন, সবাই কেক খায়, তোমরাও কেক খাবে। আজকে এবার দিনটা একটু একটু করে বাড়বে, আজকে তো বড়দিন। আর আকাশটা দেখো না, মেঘলা মেঘলা ওয়েদার, আর রোদ একবার করে তাকাচ্ছে সূর্য, আবার চোখ বুজে যাচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ভাব আজকে আছে। কাল রোদ দিলে অতটা ঠান্ডা লাগে না। তো আজকে আমাদের এখানে বড়দিনের জন্য মানে এই যিশুর মানে কি করে জন্ম হয়েছে, গোয়াল ঘরে জন্ম হয়েছে, একটা কত সুন্দর বানিয়েছে গোয়ালা। চলো আমি তো দেখতে যাচ্ছি, তো তোমাদেরকেও শেয়ার করব, চলো তোমরাও দেখবে, চলো খুব সুন্দর লাগবে দেখলে। চলো
ধরো।
একটা কুয়াশা ভাব না ওয়েদারটা, এই যে, আর সূর্য তো উঠছে আর চোখ বুজে যাচ্ছে, তাও আমি কেচে দিয়েছি অর্ধেকগুলো, এই যে তুলো করা হয় সব পরে তো। দেখো চলো বেশি দূর নয়, কাছেই, খুব সুন্দর করেছে। চলো যাচ্ছি, চলো চলে এসছি বা ওদের বাড়িতে। দেখো এই দেখো খুব সুন্দর গোয়ালা করেছে, দেখেছো? দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই দেখো এখানে যিশু এই যে শুয়ে আছে, এই দেখো কত সুন্দর। এই দেখো এই গোয়ালাতে, গোয়াল ঘরে জন্মগ্রহণ হয়েছিল যিশুর, প্রভু ঈশ্বর যিশু, তোমরা জানো তো। দেখো আর কত সুন্দর জিনিসটা সাজিয়েছে, দেখো খুব সুন্দর। দেখো আজকে যিশুর জন্মদিন, তোমরা জানো। দেখো কত সুন্দর লাগছে, দেখো জিনিসটা খুব সুন্দর করেছে। এরম গাছ দিতে হয় ক্রিসমাসে, ওই জন্যে গাছ দেওয়া হয়েছে। এই যে এই দেখো, এই যে গরু, এটা এই যে গরু, এই যে এটা ঘোড়া, মানে যিশু যেখানে মানে জন্মেছিল সেখানে ঘোড়া গরু মানে সব রকম ছিল গোয়ালে, ওই জন্য এখানেও সব রকম দিয়ে এটা মানে সাজানো হয়েছে এই গাছ দিয়ে। ওই দেখো খুব সুন্দর লাগছে। আর যিশু কত সুন্দর ছোট্ট বাচ্চা, দেখো গোয়ালে শুয়ে আছে, খুব সুন্দর লাগছে। এই দেখো, দেখো খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর দেখো। আর এই ছাগলটা দেখো, যত আমরাকে দেখছে তত ম্যা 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 করেই যাচ্ছে। খুব সুন্দর লাগছে না বন্ধুরা? খুব সুন্দর জিনিস। যিশুকে যে ডাকবে সে ফল পাবেই, তোমরা বন্ধুরা পেতে হবেই ফল।
আর গাছটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে গাছটা, এরকম দিতে হয় গাছ, ওই জন্য দিয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো। এটা সমেত মানে কিনে এনেছে, এইটা সমেতেই কিনে এনেছে গাছটা। আর ছোট্ট পাড়া, ওই যে যিশু শুয়ে আছে গোয়ালে, কত সুন্দর মানে ঘরটাও তৈরি করা হয়েছে দেখো, হাতেই তৈরি করেছে। এই যে এই লতা গাছ ফাছ দিয়ে এখানে এই যে যিশু, এই দেখো তারা দেওয়া আছে, তারা তো যিশুর থাকে জানো, ঈশ্বরের প্রভু ঈশ্বর সব রকম দিয়ে তৈরি। আর বাতি জ্বালতে হয় তোমার মোমবাতি, যিশুকে মোমবাতি দেয় তো, এই যে জ্বেলে ছিল তো আবার জ্বালবে, কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখো না তোমরা জিনিসটা। আমি শুধু দেখলে হবে বন্ধুরা, তোমাদেরকেও শেয়ার করতে হবে, ওই জন্য আমিও এলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম। তো আজকে তো জানো কেক খাই, সকলে খেয়েও, আজকে বড়দিন, ভালো থেকো সকলেই। 25শে ডিসেম্বরে তোমরা জিনিসটা দেখো শুধু। আমার যিশুর প্রার্থনা করে আমি খুব ভালো। তোমার যদি পেটে লাগে কিংবা তোমার যদি কোনো মাথায় যন্ত্রণায়, পিতাকে ডাকলে, স্মরণ করলে পিতার বাক্যটা এমনই শক্তি, তোমরা ডাকলে ঠিক ফল পাবেই, পেতেই হবে ফল,
ফল পেতেই হবে, এমন ঈশ্বরের কাহিনী। মানে পিতার কোনোটাই ইয়ে নেই, শুধু বাক্যতেই মানে চমৎকার পিতার বাক্যতে। এবার আমি আজকে এরা আজকের দিনে মানে আজকে নয় কালকেতে ভোগ খাওয়ায়, মানে খিচুড়ি করে দিয়ে খাওয়ায় সকলকে, গ্রামের সকলকে খাওয়ায়, পাড়ার সকলকে খাওয়ায়। খুব সুন্দর। আমি তো না দেখে পাচ্ছিলাম না, ওই জন্য তোমাদেরকেও দেখালাম। কত সুন্দর লাগছে না? তো বন্ধুরা চলো আমার ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে নমস্কার।